যদি বলা হয় বুখারী শরীফের প্রথম হাদিস কি, তো বলবে বুখারী শরীফের পয়লা হাদিস হলো নিয়ত ভালো করো, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ছোট্ট একটি কালিমা, কিন্তু এই কালিমার পাওয়ার কত, এটা কত জামে, এটার হিদায়াত কত বিস্তৃত। এই ছোট্ট কথার হিদায়াতের বিস্তৃত সীমানাটা কত বড়। কিয়ামত পর্যন্ত মানুষের জীবনে মানুষ যত আমল করবে সব আমল শুদ্ধ হওয়ার জন্য, আল্লাহর কাছে মকবুল হওয়ার জন্য, আল্লাহর কাছে ওজনদার হওয়ার জন্য এই ছোট্ট কথাটাই যথেষ্ট। আল্লাহু আকবার জোরে করে বলেন। অর্থাৎ মানুষের জীবনের সকল কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। আমি ওয়াজ করতেছি, আমার ওয়াজ করাটা আমার নিয়তের উপরে নির্ভর করে। আমার যদি নিয়ত হয় বাবা পাবো, হাদিয়া পাবো, হাউকাউ করব, চিৎকার দিব, চলে যাব, তাহলে আমার ওয়াজের নিয়তের কারণে আমার ওয়াজের পুরস্কার একরকম হয়ে যাবে। আর যদি আমার নিয়ত হয় ভালো, তাহলে ভালো নিয়তের ছোট ওয়াজের কারণেও অনেক বড় পুরস্কার আমি বলার মাধ্যমে পেয়ে যাব। আপনারা যারা বয়ান শুনতেছেন তাদের শোনার নিয়ত যদি হয় ভালো, তাহলে আপনাদের একদিনের ওয়াজ শোনা আপনাদের নাজাতের কারণ হয়ে যাবে। আর যদি নিয়ত ভালো না হয়, সারা জিন্দেগি ওয়াজ শুনবেন কিন্তু নামাজ পড়ার যোগ্যতা অর্জন হবে না। বহু ওয়াজের শ্রোতা এমন পাওয়া যায় যারা সকল মুফাসসিরদের তাফসীর মুখস্থ, যারা ওয়াজকে নাম্বার দেওয়া জানে কিন্তু ওয়াজের উপরে একটা সেজদা দেওয়া জানে না, ওয়াজের আমল করে একটা সেজদার আমল করা জানে না। সারা জিন্দেগি পড়েছে, সারা জিন্দেগি শুনেছে, কিন্তু নিয়ত ভালো করে শোনে নাই। অথচ কেউ যদি ছোট্ট আমল করে, নিয়ত ভালো করে, তাহলে ছোট্ট আমল তার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। রুব্বা আমালিন সগীরিন তুআযযিমুহুন নিয়া, রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়া। নিয়তের কারণে মানুষের জীবনের ছোট্ট আমল বড় হয়ে যায়, আবার নিয়তের কারণে মানুষের বড় আমলগুলো বরবাদ হয়ে যায়। অনেক বড় আমল কিন্তু নিয়ত খারাপ হওয়ার কারণে বরবাদ।
হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি নিয়তের আলোচনা করতে গিয়ে আজব একটা নুক্তা বলেছেন, সেটা হলো এই যে মানুষের নিয়তের কারণে কখনো কখনো দেখতে মনে হয় গুনাহ, কিন্তু সওয়াব হিসেবে আমল নামায় উঠে যায়। দেখতে মনে হইতেছে গুনাহ, নিয়তের কারণে সওয়াব হিসেবে আমল নামায় চলে যায়। আর দেখতে মনে হইতেছে সওয়াবের কাম, নিয়ত খারাপ হওয়ার কারণে কাজটা গুনাহের কাজে পরিণত হয়ে যায়। আজীব কথা তুলে ধরছেন, এইটা তুলে ধরতে গিয়ে উপমা দিছেন যে পৃথিবীতে মিথ্যা কথা হলো আকবারুল কাবাইর, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, যার একটি গুনাহ বান্দাকে দোজখের আগুনে ফেলার জন্য যথেষ্ট, এটা হলো কবিরা গুনাহ। আর এই কবিরা গুনার লিস্টের ভেতরে যেগুলো আকবারুল কাবাইর, বড় কবিরা গুনাহ, তার ভেতরে একটা বড় কবিরা গুনাহ হলো মিথ্যাচার, মিথ্যা কথা বলা। কারণ মিথ্যা উম্মুল মাআসি, মিথ্যার পেট থেকে হাজারো মিথ্যার জন্ম হয়, হাজারো গুনার জন্ম হয়। একটা মিথ্যার পেট থেকে হাজার মিথ্যা জন্মায়, একটা মিথ্যার পেট থেকে হাজারো পাপের জন্ম হয়ে যায়। একটা মিথ্যা কথার ভেতর থেকে হাজার পাপের জন্ম হয়। উম্মুল মাআসি, মিথ্যার গর্ভে গুনাহ থাকে, মিথ্যার পেট থেকে গুনাহ প্রসব হয়। এত বড় কবিরা গুনার নাম হলো মিথ্যা কথা। কিন্তু নিয়ত ভালো করে যদি এই মিথ্যা কথা কেউ কয়, সেইটা আবার গুনার লিস্টে যায় না। উদাহরণ দিতে গিয়ে হযরত থানভী বলেন, দুই ভাইয়ের কাজ্জা থামানোর জন্য কিছু মিথ্যা কথা কইছে। দুই ভাইয়ের ভেতরে, দুইজনের ভেতরে, বন্ধুর ভেতরে আদাওয়াত, দোস্তি নষ্ট হয়ে দুশ্মনী পয়দা হয়েছে দুইজনের ভেতরে। এবার খালি বদনাম করে একজন আর একজনের। মসজিদের এই কোনায় একজন নামাজ পড়ে, ওই কোনায় একজন নামাজ পড়ে, মাঝখানে যেটি থাকে হে বয়ে বয়ে হের বদনাম করে, ও বয়ে বয়ে হের বদনাম করে। একজন চিন্তা করলো একরে একটু কাছাকাছি করি, বদনাম করছে একদিন খুব। তারপরে আস্তে করে যে মসজিদের উত্তর কোনায় এসে বসছে হের কাছে। হে কয়, আই কিছুক্ষণ আগে আব্দুস সবুর তোমার লগে অনেক কথা কইল, হের লগে এত পিতলা আলাপ করলা, আমার ব্যাপারে কি বললো?
এখন আব্দুস সবুরে আব্দুর রহিমের নামে যা যা বলছে হুবহু সত্য কথা যদি আব্দুর রহিম রায়ন উত্তর মোড়া বসে বলে, এতদিন হইছে কিলাকিলি, আজকে হবে কোবা কবি, তা না বলে তার কিছু গুণগান বলেছে। কয় সে বলল, লোকটারে আমি দেখতে পারি না, সে দক্ষিণ পাশে নামাজ পড়ে, আমি উত্তর পাশে নামাজ পড়ি, কিন্তু আমার এই ভাইয়ের মতো একটা মানুষ হয় না। এই এলাকার কত দরিদ্র মানুষ যে তার দ্বারায় উপকৃত। ছোট্ট একটা মিছা কথা কয়ে দিছে। আবার ওর কাছে যখন বসতে কয়, কি কইল রে তোর কাছে? কয় কইল খুশু খুশু আলা ইবাদত যদি এই মসজিদে কেউ করে আপনি ছাড়া আর কেউ না। দুই মিথ্যা কথা দিয়া দুইজনের বিরাট দূরত্বকে কমায়া কাছাকাছি এনে দিয়েছে। এতদিন একজন আরেকজনের চেহারা দেখতো না, আসরের নামাজ পড়া যখন বাইর হইতেছে তো একজন আরেকজনের সালাম আলকিটা দিয়ে দিচ্ছে। এবার সালাম আলকি দিছে, একদিন পরে আরো কিছু বইলে পরে মুসাফা মুআনাকা করে আনিছে। এবার দুশ্মনী অপারেশন করে দশ দিন নিয়ামত তাদের দুইজনের ভেতর স্থাপন করেছে, কিন্তু ব্যবহার করেছে আস্ত কিছু মিথ্যা শব্দ। এইরকম একটা মিথ্যা শব্দের উচ্চারণ, নিয়ত ভালো হওয়ার কারণে, দুই ভাইয়ের বিবাদ মিটানোর কারণে এই মিথ্যার উচ্চারণগুলো অসত্য হলেও এর দ্বারায় কোনো গুনাহ হবে না, কারণ নিয়ত ভালো। আর যদি একজন আর একজন রে খাওয়ায়, আমার একজন একজন ছয় মাস খুব খাওয়াইছে, ছয় মাস আমার একজন খাওয়াইছে, অনেক খাওয়াইছে, এমন খাওয়ান খাওয়াইছে যে আমি তার উপরে দুর্বল হয়ে গেছি। পরে কয়েক লাখ টাকা ধার চাইছি, এরপরে যে ফোন বন্ধ করছে এখনো ফোন খোলে না, আমার ফোন ধরে না। তার মানে হ্যার নিয়ত ছিল কিছু ধার নেওয়া, পনেরো হাজার খরচ করছে, তো পাঁচ লাখ ধার নিয়েছে। পরে জানলাম যে আর একজনের সাথে এই কাম করছে, আবার জানলাম আর একজনের সাথে এই কাম করছে। কিছুদিন পূর্বে শুনলাম সে এখন দুবাই ব্যবসা বাণিজ্য করে। তার মানে এটা তার একটা কূটকৌশল। মেহমান নেওয়াজি শরীয়ত ইসলামের একটা ভালো আমল, কিন্তু সেই ভালো আমলটা করেছে মতলব খারাপ লয়া, যে ভালো ব্যবহার করি খাওয়াই, পরে সিল্লা কাটটা লবণ লাগায় দিব। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এত খাওয়ালো, এত ভালো আচরণ করলো, এত হাদিয়া দিল, সব হবে না, নিয়ত খারাপ। মানব জীবনের প্রত্যেকটা কাজ এরকম নিয়তের উপরে নির্ভর করে। এ কারণে দাওয়াত তাবলীগে কিতাবি তালিম হয়, একটা হাদিস হলেও ভাই তুমি শুনে যাও, লাভ কি? এই একটা হাদিসও বান্দার জিন্দেগীর পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। কারণ